বিধানসভা ভোট আর হাতে গোনা মাস কয়েক, তার আগেই পরিযায়ী শ্রমিকদের নাম নিয়ে তৎপর নির্বাচন কমিশন। কার নাম ভোটার তালিকায় রয়েছে, কার নেই, তা খতিয়ে দেখতে এবার সরাসরি জেলার জেলাশাসকদের চিঠি পাঠালো কমিশন। কোনো পরিযায়ী শ্রমিকের ভোটার তালিকা থেকে নাম যাতে বাদ না যায়, তার জন্য বিশেষ নির্দেশ দেওয়া হলো জেলাশাসকদের। সূত্রের খবর, রাজ্যের মোট পরিযায়ী শ্রমিকের সংখ্যা 22 লক্ষের কিছু বেশি। ভিন রাজ্যে কর্মসূত্রে যারা রয়েছেন তাদের নাম যেন একাধিক রাজ্যে ভোটার তালিকায় না চলে যায়, আবার প্রকৃত ভোটারদের নাম যেন বাদ না পড়ে। এই দুদিক মাথায় রেখেই জেলা প্রশাসনের থেকে খুঁটিনাটি তথ্য চাইছে নির্বাচন কমিশন। কমিশনের চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, প্রত্যেক শ্রমিক কোন জেলায় বসবাস করেন, কতদিন ধরে ভিন রাজ্যে কাজ করছেন, কি ধরনের কাজ করেন এবং বর্তমানে কোথায় রয়েছেন, এসব তথ্য বিস্তারিতভাবে জানাতে হবে। বুথ ধরে ধরে জেলা শাসকদের থেকে তথ্য চাওয়া হয়। অন্য রাজ্যে ভোটার তালিকায় নাম থাকলেও সেখানে নাম বাদ দিয়ে যদি এ রাজ্যে নাম তুলতে চায়, তাহলে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে বলে জেলা শাসকদের নির্দেশ মুখ্য নির্বাচনী আধিকারিকের। প্রশাসন সূত্রের খবর, বাংলার 22 লক্ষেরও বেশি মানুষ দেশের নানা প্রান্তে শ্রমিক হিসেবে কাজ করছেন। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতেই পরিযায়ী শ্রমিকদের সংখ্যা সবচেয়ে বেশি। কমিশনের কথায়, নাম যেন ডুপ্লিকেট না হয়, আবার প্রকৃত ভোটারের নামও বাদ না যায়, এই দুই লক্ষ্য নিয়েই এই উদ্যোগ। বিহারে যেভাবে SIR করে পরিযায়ী ভোটারদের তালিকা তৈরি হয়, বাংলাতেও সেরকমই প্রস্তুতি চলছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া শুরু করতে চায় নির্বাচন কমিশন। জানা গিয়েছে, পুজোর আগেই এই প্রক্রিয়া শুরু হতে পারে। আর এই 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই পরিযায়ী শ্রমিকদের ভোটার তালিকা আরও নির্ভুল করতে চাইছে কমিশন। এর প্রভাব যে বেশ কিছু হটস্পট আসনে পড়তে পারে তা আপাতত স্পষ্ট। তবে এত বিশাল সংখ্যক শ্রমিকের তথ্য কতটা নির্ভুলভাবে জোগাড় করা যাবে, সেটাই এখন বড় প্রশ্ন। Bureau report, Samay Kolkata.